পিএসসি সংস্কার কমিশনের ঘোষণা দিয়েছে। এইখানে উপদেষ্টা এসেছিলেন, মনে আছে আপনাদের?
ঠিক
উপদেষ্টা এসেছিলেন, মনে আছে?
আসছিল
সেই উপদেষ্টার নাম কি?
আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
উনি সহ আমি সহ এক সময় এই সেন্ট্রাল লাইব্রেরির সামনে এই পিএসসি সংস্কার, এই কোটা সংস্কার আন্দোলনের লিফলেট বিতরণ করেছি।
ঠিক।
আপনারা এটা প্রচার করবেন ভালোভাবে। উনি সহ আমরা সহ আমি সহ একসাথে বিতরণ করেছি। উনা
এখন আসিফ ভাই কোথায় আপনি?
আপনারা জিজ্ঞেস করেন, ডাকেন,
ভাই হারিয়ে গেছে,
আপনারা ডাকেন।
মেসেজ দিচ্ছি, কোনো রিপ্লাই নাই তাদের।
এখন দেখেন,
এতগুলো পরিবারের কান্না।
এখন দেখেন জনপ্রশাসন সচিব আপনার কি ঘুম ভেঙেছে?
ভাঙেনি
উপদেষ্টারা আপনাদের কি ঘুম ভেঙেছে?
না,
আপনাদের যদি ঘুম না ভাঙে তাহলে আজকের পর থেকে আপনাদের ঘুম কিভাবে ভাঙাতে হয় ছাত্রদের ছাত্রীদের সেটা কিন্তু খুব ভালো করে জানা আছে।
আবার জুলাই এসেছে।
পিএসসির আট দফা সংস্কার করতে হবে এবং চৌচল্লিশতম বিসিএস এর ভাই বোনদের সাথে যেই অমানবিক প্রহসন করা হয়েছে, যেই জট চুরি করা হয়েছে, যেই জালিয়াতি করা হয়েছে, সেটার পুনর্মূল্যায়ন অবশ্যই অবশ্যই করতে হবে। আমরা যতটুকু জেনেছি যে এখানে শত শত হাজার হাজার শিক্ষার্থীরা বিক্ষুব্ধ অবস্থায় রয়েছে।
ঠিক।
তারা যদি তারা যদি বিক্ষুব্ধ হয়ে ডেসপারেট হয়ে কোনো কর্মসূচি দেয়, আপনারা তো পারতেছেন না কর্মসংস্থানের ব্যবস্থা করতে এই বেকারদের। উল্টো মেধার পরীক্ষা দিয়ে যারা এই সুযোগগুলো পেয়েছে তাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টকে নিতে হবে। জুলাইয়ের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার, এবার হবে সংস্কার।
পিএসসির সংস্কার, পিএসসির সংস্কার মানে
প্রহসনের রেজাল্ট মানি না, মানব না।
প্রশাসনের রেজাল্ট মানি না, মানব না।
প্রহসনের ফলাফল মানি না, মানব না।
প্রশাসনের।